নমস্কার বন্ধু, এই মুহূর্তের সবথেকে সেরা খবর eastbengal ক্লাবের জন্য নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি। যদি আপনি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন তাহলে sport pencil চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দিন, কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা লিখতে একেবারেই ভুলবেন না। আজকের দিনটা সত্যি করেই eastbengal ক্লাবের ইন্ডিয়ান সুপার লিগের গত কয়েক মরশুমের ইতিহাসে রীতিমতো উল্লেখযোগ্য। আমি গতকালই বলে দিয়েছিলাম যে আগামী মরশুমে দিমিত্রিয়াস গ্রিক স্ট্রাইকার, যিনি কিনা সোনার বুট অর্জন করেছেন ইন্ডিয়ান সুপার লিগে 13খানা গোল যার নামের পাশে রয়েছে, সে ফুটবলার আগামী মরশুমে অতি অবশ্যই eastbengal ক্লাবে খেলবে। সেটা তো ছিল আমার কথা, অফিসিয়ালি কনফার্মেশন চলে এসেছে, আর কোনো দ্বিধা দ্বন্দ্ব জল্পনা কল্পনার কোনো জায়গা নেই। ব্রাজিলিয়ান এবং গ্রিক জুটি প্রথমবার eastbengal ক্লাবের ইতিহাসে আগামী মরশুমে আপফ্রন্টে থাকছেন। ক্লেটন সিলভার সঙ্গী হচ্ছেন সেই গোল মেশিন, ধ্বংসাত্মক ফুটবল যিনি খেলেন অতি অবশ্যই দিমিত্রিয়াস। আর কোন রকম প্রশ্ন উত্তর যাবতীয় জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে একটা দুর্দান্ত রিক্রুটমেন্ট। আমি তো বলবো যে গত কয়েক মরশুমে এটাই হচ্ছে eastbengal এর এ যাবৎ সেরা রিক্রুটমেন্ট। এত সুন্দর ফরওয়ার্ড লাইন নিয়ে ইন্ডিয়ান সুপার লিগে এর আগে eastbengal ক্লাব খেলেনি। এটা তো গেল দিমিত্রিয়াসকে নিয়ে বিষয়। দিমিত্রিয়াসকে নিয়ে এই কথাগুলো আপনারা অনেকদিন আগে শুনছিলেন, মাঝে একটু সমস্যা তৈরি হয়েছিল মেডিকেল টেস্ট নিয়ে, সেসব আজকাল অতীত, বিষয়টা এখানেই ক্লোজ চ্যাপ্টার করে দেওয়া যায়। চার চারটে ফুটবলারকে eastbengal ক্লাব নিয়েছে কলকাতা লিগের কথা মাথায় রেখে। সেখানে সুব্রত মুর্মু, মনতোষ চাকলাদারের মতো ফুটবলার রয়েছেন। দুর্দান্ত ফুটবল তারা কলকাতা লিগে গত মরশুমে খেলেছেন, কেউ ভবানীপুরের হয়ে, কেউ অন্যান্য দলে। এদের মধ্য থেকে ভালো পারফরমেন্স করলে এইসব ফুটবলাররা যে ইন্ডিয়ান সুপার লিগে সুযোগ পাবেন, কোচ কার্লোস কুয়াদ্রাত সেটা স্পষ্ট করে দিয়েছেন। তবে সব থেকে বড় যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে শেষ পর্যন্ত মাঝমাঠের কোন তারকা বা মহাতারকা ভারতীয় ফুটবলার eastbengal ক্লাবে শেষ পর্যন্ত আসবে। তার কারণ কোচ কার্লোস কুয়াদ্রাতকে ভালো বিকল্প দিতে বদ্ধপরিকর eastbengal টিম ম্যানেজমেন্ট। এই জন্য ট্রান্সফার ফি খরচা করতেও তারা যে দ্বিধাবোধ করবে না সেটা স্পষ্ট হয়ে গিয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে আগামী 6 জুন কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপের যোগ্যতা নির্ণায়ক পর্বের ম্যাচে যে দল ইগর স্তিমাচ বেছে নিয়েছেন, সেই জায়গা থেকে দু দুটো ফুটবলারের সাথে eastbengal ক্লাব কথাবার্তা চালিয়ে যাচ্ছে এবং শোনা যাচ্ছে সেই কথাবার্তা বেশ পজিটিভ জায়গায় গেছে। আপুইয়াকে নিয়ে অনেক রকম কথাবার্তা জল্পনা কল্পনা ছড়িয়েছিল। এখনো পর্যন্ত আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারেন যে আপুইয়া শেষ পর্যন্ত কোনো দলে এখন অবধি যোগদান করেনি, তার কোনো অফিসিয়ালি খবরাখবর এখনো পাওয়া যায়নি। আমরা আশায় থাকতে পারি শেষ পর্যন্ত এই ডিলটাও eastbengal ডান করবে।
কিস্তিমাত করবে। তার কারণ যেভাবে eastbengal ক্লাব এগোচ্ছে, যেভাবে একের পর এক তারকাকে তারা টার্গেট করছে, শেষ মুহূর্ত অবধি প্রবল প্রতিপক্ষ দলের সাথে লড়াই করে সেই ফুটবলারকে eastbengal ক্লাব ছিনিয়ে নিচ্ছে। সত্যি করেই গতি প্রকৃতি দেখে সবকিছু আগেকার সমালোচনা ভুলে গিয়ে একটা কথা বলতে হবেই যে এই বছরে eastbengal টিম ম্যানেজমেন্ট আন্তর্জাতিক প্রতিযোগিতায় খেলবে, সেই কথা মাথায় রেখে তারা যেভাবে দল গঠনটা শুরু করেছে, শেষ পর্যন্ত যদি সেই ধারা তারা বজায় রাখতে পারে, তাহলে বন্ধু নতুন চেহারার একটা eastbengal ক্লাবকে আমরা অতি অবশ্যই আগামী মরশুমে দেখতে পারব। সুপার কাপ জিতে 12 বছরের ট্রফির খরা eastbengal ক্লাব কাটিয়েছে। তাদের চিরাচরিত ঐতিহ্য মেনে এশিয়ান স্তরের ফুটবল প্রতিযোগিতায় eastbengal ক্লাবের যে সাফল্য, সেই সাফল্যকে ধরে রাখতে তারা বদ্ধপরিকর। ঠিক এই জন্যই বন্ধু তারা এমন এমন ফুটবলারদের সন্ধানে যাচ্ছে, সেসব ফুটবলারদের কথা না বললেই নয়। ধারে ভারে সেই সব ফুটবলাররা রীতিমতো জাতীয় দলে চোখ ধাঁধানো ফুটবল খেলছেন। নজর কাড়া তারকাদের eastbengal ক্লাব এই মুহূর্তে টার্গেট করেছে। একের পর এক ফুটবলারদের যদি নাম বলি, সেক্ষেত্রে দেখা যাবে যে একটা দল যখন অনেক ফুটবলারকে টার্গেট করে, তাদের মধ্য থেকে দু একজন ফুটবলারকে হয়তো নেওয়া সম্ভব হয়। তাই একাধিক ফুটবলারের নামের মধ্যে যাব না, আমি আপুইয়ার কথা বললাম। এর থেকেও বড় প্রশ্ন, এই মুহূর্তে চেন্নাই এফসির একজন তারকা মাঝমাঠ ফুটবলারের সাথে eastbengal ক্লাবের কথাবার্তা ভীষণভাবে এগোচ্ছে। তার নামটা এই মুহূর্তে সমাজ মাধ্যমে ছড়িয়ে দিলে বিষয়টা রিউমার স্তরে যাবে বলে আমি এই মুহূর্তে তার নাম বলছি না। হয়তো অনেকে আঁচ করতে পারবেন বা অনেকে আগাম খবর এ প্রান্ত থেকে ও প্রান্ত পেয়েছেন। তার কারণ যে খবর আমি যেখান থেকে সংগ্রহ করছি সেটাই যে একমাত্র সোর্স তা তো নয়। যারা অন্যান্য ভিডিও বানাচ্ছেন তারাও তাদের মতন করে খবরাখবর সংগ্রহ করছেন। আমরা সকলেই আপনাদের কাছে আমাদের মতন করে খবর তুলে ধরি। কিছু খবর অবশ্যই সত্য হয়, কিছু খবর শেষ পর্যন্ত দলবদলের চরিত্র অনুযায়ী সেগুলো দানা বাঁধে না। এগুলো দলবদলের গতি প্রকৃতি, এটাকে আপনাদেরকে কিন্তু অভিজ্ঞ মানুষ আপনাদের মানতে হবেন। প্রশ্ন হচ্ছে যে মাঝমাঠের দুজন ফুটবলারকে eastbengal ক্লাব এ মরশুমে নেবে, সেই দুজন ফুটবলার কোনোভাবেই কিন্তু জুনিয়র স্তরের ফুটবলার হবেন না। জুনিয়র স্তরের যে ফুটবলারকে কলকাতা লিগের কথা মাথায় রেখে বা গত মরশুমে ভালো পারফরমেন্স করেছেন এমন ফুটবলারদেরকে eastbengal ক্লাব চূড়ান্ত করেই ফেলেছে। সেই জায়গাটাকে বাদ দিয়ে মাঝমাঠে যাতে বিকল্প ফুটবলারের সম্ভাবনা বা সুযোগ কোচ কার্লোস কুয়াদ্রাতের সামনে আসে, তার কারণ আপনারা জানেন যে পুরো দলটা গঠন হচ্ছে কোচ কার্লোস কুয়াদ্রাতের একদম মস্তিষ্ক প্রসূত, তার পরামর্শ অনুযায়ী eastbengal ক্লাব এগোচ্ছে। সব থেকে বলবো বন্ধু, এখনো পর্যন্ত একটা কথা বলি, ফ্রুটফুল হয়তো কোনো নাম এই মুহূর্তে ভাসিয়ে দিতে চাইছি না, সেটা বললে পরে হয়তো সেটা ভুল হয়ে যেতে পারে। তবে একটা কথা আপনাদেরকে বলি যে ট্রান্সফার ফি দিয়ে eastbengal ক্লাব এমন এমন ফুটবলারকে এ মরশুমে নিতে পারে বিভিন্ন পজিশনে, যেগুলো রীতিমতো আমাদেরকে চমকে দেবে। অবশ্যই একজন eastbengal সমর্থক হিসাবে আমি বলুন বা আপনারা বলুন, আমরা সকলেই চাই যে চমকে দেওয়ার মতো একটা দল eastbengal ক্লাব এই মরশুমে তৈরি করুন। তার কারণ ব্যর্থতার সেই ধারাবাহিকতাটাকে আমরা ভুলতে চাইছি। গত মরশুমে আমাদের eastbengal দল আশার আলো জাগিয়েছিল, যদিও আইএসএল এ যেখান থেকে আমাদের সব থেকে বেশি প্রত্যাশা ছিল সেখানে eastbengal ক্লাব বিশেষ সুবিধা করতে পারেনি। অন্যান্য বছরের মতোই তারা শেষ দিকে স্থান করেছে। এবার হয়তো হিসাবটা উল্টে গেলেও উল্টে যেতে পারে। দলবদলের একেবারে প্রারম্ভিক স্তরে আমরা যেটুকু খবর পাচ্ছি সে খবরগুলো কিন্তু রীতিমতো আমাদেরকে উৎসাহিত করছে, আশার আলো দেখাচ্ছে। আপনি কি বলেন? ধন্যবাদ।